নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আজ এনেছি ফুলকপির ডালনা, ফুলকপির ঝোল বলতে পারো, ফুলকপির ডালনা একদম ঘরোয়াভাবে ঘরোয়া মশলা দিয়ে। তো দেখে নিয়ে চলো কি দিয়ে কিভাবে বানালাম আজকের এই কপির ঝোল, কপি আলুর ডালনা, কপি আলুর ঝোল যা বলতে পারো তোমরা। চলো দেখে নিই, আমার সাথে থাকো। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। একবার ফুলকপি এইভাবে রান্না করে দেখো। এখন তো শীতের ফুলকপি না, নতুন একদম, মানে এগুলো তো আর শীতের সিজনের কপি না, একটু দাগ দাগ হয়ে গেছে প্রত্যেকটা কপিতে, দেখো দাগ দাগ এসে গেছে। এবং খুব বড় না, ছোট ছোট দুটো কপি। তো সম্পূর্ণ নিরামিষ আজকে কপিটা রান্না করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো ফুলকপিটা আগে কেটে নিই, কেটে নিয়ে তারপর ফিরে আসছি। তো দেখো আমি ফুলকপিটা কেটে নিয়েছি এবং ফুলকপির যে খোসা, মানে এই যে ডাঁটগুলোতে খোসা থাকে একটা আস্তরণ, আমি সেগুলোও ছাড়িয়ে নিয়েছি। আর এখন তো সিজনের কপি না, তাই জন্য কপিগুলো একটু একটু দাগ দাগ আছে। আমি কেটেছি যেখানে যেখানে পেরেছি, কিন্তু পুরোটা কাটি নেই, তাই আমি এটা আজকে গরম জলে ভাপিয়ে নেব, তাহলে আর অসুবিধা হবে না। আর আলুও কেটে নিয়েছি সেম, আমি আলুটা ভাপাবো না, শুধু ফুলকপিটা ভাপিয়ে নেব। তো চলো ফুলকপিটা আমি এবার ভাপিয়ে নিই। জল বসিয়ে দিয়েছি গ্যাসে আগে থেকে, এবারে আমি দিয়ে দেবো। চলো আমি এই আলুটা ভাজতে ভাজতে, কপিটা ভাজতে ভাজতে আমি মশলাটা রেডি করে নিই। এখানে বাটার জন্য নিয়েছি টমেটো, আমি একটু বেশি টমেটো নিয়েছি, ছোট সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। আর আদা নিয়েছি এক ইঞ্চি, এক ইঞ্চির থেকে একটু বেশি হবে, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এইটা আমি পেস্ট করে নেবো এখন। সামান্য কিছু মশলা দিয়ে আজকের আমি এই ফুলকপিটা রান্না করব। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। মশলা করে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নেব হালকা জল দিয়ে। তো দেখো আমার কপিটা খুব সুন্দর করে ফুটে গেছে। আমি কিন্তু ফুল সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নিলাম। এবার নাবিয়ে নেব। কপিগুলো নাবিয়ে আমি ভাপিয়ে নেব, ভাপিয়ে নাবিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে ভেজে নেব। তো আর আমি সেদ্ধ করব না কপিটা। কড়াইতে আমি আগে থেকেই তেল বসিয়ে রেখেছিলাম, তো এই কড়াইতেই আমি ভেজে নেব। যেহেতু নুন দিয়ে ভাপানো আছে, তা আমি আর ভাজার সময় নুনটা ব্যবহার করলাম না।
ভালো করে ভেজে নিই। আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি কপিটা তুলে নেব। এই তেলেই আমি আবার আলুগুলো ভেজে নেব লাল লাল করে। অল্প একটু নুন দিয়ে দেবো, তাহলে আলুর মধ্যে নুনটা ভালো করে ঢুকবে। যদি একদমই না নুন দিই তাহলে আলুটা মিষ্টি মিষ্টি লাগবে, এমনিতেই এখনকার আলু খুবই মিষ্টি লাগে। আর দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা তুলে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে, তাই আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। এবং নুন দিয়ে ভাজলে কি হয়, নুনটাও ঢোকে আর সেদ্ধটাও ভালো হয় আলু। এবার এই তেলের মধ্যে আমি একটু তেল বাড়িয়ে দেব এবং সোমবারে দিয়ে দেব এক চামচ, বেশি না, এক চামচ তিল। এই এক চামচ তিল দিলেই কিন্তু এই কফির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও সুন্দর লাগবে, খুবই টেস্ট হয় এই তিল দিলে। তিল অনেকে বেটে দেয়, কিন্তু আমি বেটে দেবো না, গোটাই দেবো সোমবারতে। এক চামচ তিল দিয়ে দিলাম। দেবো গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছোট ছোট। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলেই, প্রচণ্ড গরম ছিটে, বাপরে বাপ, একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখেছি ওই মশলাটা। আমি একে একে এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দেবো স্বাদ মতো নুন, কালারের জন্য হলুদ, জিরের গুঁড়ো এক চামচ, বড় চামচ না, একদমই ছোট চামচ। আর দেব এক চামচ ধনের গুঁড়ো, এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অবশ্য ঝাল যে যেরকম খাবে সেই বুঝে দেবে, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েই রেখেছি আগে, তাই জন্য বেশি দিলাম না, কালারের জন্যই জাস্ট গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম, লাল লঙ্কাটা। এবার মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে থাকবো। মশলাটা আমার ভালো করেই কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। আমি খুব বেশি মশলা ব্যবহার করছি না এখানে, খুবই অল্প মশলাতেই রান্না করছি। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়েই আমি রান্নাটা করছি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে সিম্পলভাবে একবার রান্না করে দেখবে। অনেক তেল মশলা দিয়ে রান্না করে তো অনেক সময় আমরা খেয়ে থাকি বা খাই, তো এইভাবে সাদা সিধে সিম্পলভাবে রান্না করো দেখবে, আমার তো মনে হয় এইভাবে রান্না করলে বেশি স্বাদ লাগে। তো আমি সাধারণত এইভাবেই রান্না করে থাকি ফুলকপি, আমি বেশি মশলা ব্যবহার করি না। অনেক মশলা দিয়ে রান্না করলে আমার ঠিক খেতে ভালো লাগে না, সেই কারণে আমার বাড়ির লোকরাও এইভাবেই রান্নাটা খেতে পছন্দ করে। তো আমি এই মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে থাকবো। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি সুন্দর করে তেল ছাড়া না পর্যন্ত। বুঝতেই পারছো মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, মানে ছেড়ে দিয়েছে তেল, মানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। বুঝতেই পারছো তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। এবারে আমি কপি আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আঁচটা মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো এই পর্যায়ে, মশলাটা যাতে নিচে না লাগে সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট পর খুলে দেখলাম তো আমার মশলাটা থেকে সবজিটা কষানোর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল ঢেলে দেব।
আলুটা আমার আর একটু সেদ্ধ হবে। স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো কাসুরি মেথি, দেবো গরম মশলা। দিয়ে আঁচটা কমিয়ে এক মিনিটের জন্য আমি ঢেকে দেব। তো এক মিনিট পরে খুলে দেখলাম আলুটা আমার কমপ্লিট সেদ্ধ। আমি এই অবস্থায় রাখবো ঝোল ঝোল মতো। নিরামিষ রান্না যেহেতু অবশ্যই একটুখানি ঘি ব্যবহার করবে, খেতে বেশি ভালো লাগবে। আমি একটু ঘি দিয়ে দিলাম এক চামচ, দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার ফুলকপির ঝোল।